বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি কীভাবে করে। তো মাছের তেলের চচ্চড়ি বানানোর জন্য এখানে কিন্তু আমি মাছের তেলটা সবার প্রথমে আমি ধুয়ে নিয়েছি। মাছের এই যে তেল, এখানে কিন্তু সবই কিন্তু তেল। তো এখানে কিন্তু আমি সবার প্রথমে কিন্তু মাছের তেলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি 3-4 বার করে। আর এখানে কিন্তু 300 গ্রাম পরিমাণ তেল আছে। আর এর মধ্যে আমি কী দেবো, এখানে কিন্তু আমি একটা গোটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। আর এই কুমড়ো, মিষ্টি কুমড়োটা একটু ছিল, তাই আমি এর সঙ্গে আমি দিয়ে দেবো। তো এই সবার এই সবজিগুলো কাটার পরে কিন্তু আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা বলতে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এখানে নিয়ে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা, এই দুখানা কাঁচা লঙ্কা কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু 1 চামচ নুন, চিনি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো 1 চামচ। আর যদি মনে করেন এতে আরও কিছু মেশাবেন, মেশাতে পারেন, তেল মশলা। বন্ধুরা দেখুন, কড়াইতে কিন্তু সামান্য পরিমাণেই আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, যেহেতু এইটা দিয়ে কিন্তু অনেকটাই তেল বেরোবে এই চর্বিগুলো দিয়ে। তো এবার আমি মাছের তেলটা আমি কিন্তু মিডিয়াম আঁচেই সব ভেজে নেবো, ঠিক আছে? ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর আমি বেশি কাটছাট করলাম না, এমনি মাছের তেল গলে যাবে রান্না করতে করতে। তো যাই হোক, এটা আমি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে যা যা গুঁড়ো মশলা আছে এইগুলোও আমি দিয়ে দেবো। এইগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে আগে মাছের তেলটা ভেজে নেবো। এটা দিয়ে আমি কিন্তু আগে ভালো করে এ করে নেবো, ভেজে নেবো। হালকা তেল দিয়েছি কিন্তু আমি বেশি তেল দেইনি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু এটা তিন মিনিট মতন, 3-4 মিনিটের মতন আমি কিন্তু এটা সুন্দর করে আগে ভেজে নিয়েছি। তো এই দেখুন পুরো গলতে আরম্ভ করেছে তেলটা, ওই জন্য আমি আর কাটছাট দিলাম না, ঠিক আছে? এর যেরকম আছে সেরকমই থাকুক। কী বলুন তো, বেশি ধুলে না হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে। আর এই আমার হাত ধুতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে, মানে এতটা এতে তেল, তার গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর এতে বেশি তেল মশলা বা এ দেওয়ার প্রয়োজন হয় না, এত সুন্দর খেতে লাগে। তো যাই হোক, এবার আমি এই পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর আদা রসুনটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। এটা দিয়ে আমি আবারও 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেবো।
তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমি 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আমি আরও হাফ চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করেছিলাম, তা আপনারা একটু বুঝে শুনে দেবেন, সেটা আর কিছু বলতে হবে না সেই ব্যাপারে। তো যাই হোক, এবার আমি কুচানো এই বেগুনগুলো আর এই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি এতে। আপনারা শুধুও করতে পারেন, তা আমি একটু বেগুন দিচ্ছি এর সঙ্গে। তো এটার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেবো। আমি কিন্তু এতে জল দেবো না কোনো রকম, এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু জল দেইনি, এই এটা কিন্তু পুরো তেল, দেখুন তেল উঠেছে ভেসে। আমি বললাম না, দেখুন কাটতে লাগিনি চর্বিগুলো, এমনি গলে গেছে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি হেব্বি লাগবে খেতে গরম ভাতে।